প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 7 December 2024 আবহাওয়ার বিশেষ বিশেষ খবর যা রয়েছে এই মুহূর্তে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে যে আবহাওয়ার পূর্বাভাসের বুলেটিন প্রকাশ করা হয়েছে, সেখানে জানানো হয়েছে যে আগামী 72 ঘন্টা আবহাওয়া মূলত স্বাভাবিক অবস্থাতেই থাকবে এবং বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরও স্বাভাবিক অবস্থাতেই থাকবে। তবে আগামী 5 থেকে 7 দিনের মধ্যে বঙ্গোপসাগরে পরপর দুটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বর্তমানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তো বিস্তারিত জানাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ ভারতের বিহার এবং তার আশেপাশে অবস্থান করছে এবং মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ 7 ডিসেম্বর সারাদিনে মোটামুটি আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। কিছুটা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যের পর এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল 8 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, তবে তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরের দিন 9 তারিখেও একই রকম অবস্থা থাকবে, তবে সারা দেশের তাপমাত্রা সামান্য কিছুটা বৃদ্ধি পাওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। এবং উত্তরাঞ্চলে যে বিশেষ করে রংপুর বিভাগে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী 5 দিনের মধ্যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সরাসরি আমরা স্যাটেলাইট ভিউ থেকে দেখে নেব। তো এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে এদিকে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কা উপকূলের মাঝামাঝি স্থানে একটি কিন্তু যে ট্রপিক্যাল ডিস্টারবেন্স কিন্তু অবস্থান করছে, একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বলা যেতে পারে, ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এবং এই ঘূর্ণাবর্তটি যে ওয়ার্নিং এই মুহূর্তে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার থেকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই সিস্টেমটি থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। ইনভেস্ট 90B এই যে সিস্টেমটি বর্তমানে নর্থ ইন্ডিয়ান ওশনের আশেপাশে অবস্থান করছে বলে জানাচ্ছে। সর্বোচ্চ বায়ুপ্রবাহের গতিবেগ আপাতত এই সিস্টেমটির সঙ্গে যা দেখা যাচ্ছে 35 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বায়ু এর আশেপাশে ঘূর্ণায়মান রয়েছে এবং কোনো রকম সতর্কবার্তা এই মুহূর্তে জারি করা হয়নি। এর কেন্দ্রীয় যে চাপ সেটা কিন্তু প্রায় 1005 HPA এর কাছাকাছি রয়েছে। সরাসরি আমরা ফোরকাস্ট দেখে নেব এর পরবর্তী অবস্থা কি হতে পারে। এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে আজ 7 তারিখ এবং আগামীকাল 8 তারিখের মধ্যে দেখা যাচ্ছে শক্তি কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং 9 তারিখের মধ্যে এটি মোটামুটি একটু ভারতীয় উপকূলের দিকে অগ্রসর হবে, তবে খুব বেশি শক্তি সঞ্চয় করবে না, এটি ঘূর্ণাবর্ত হিসেবেই অবস্থান করবে বলে মনে হচ্ছে। পরবর্তী সময়ে 11-12 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে এটি স্থলভাগে আঘাত করবে এবং ঘূর্ণাবর্ত হিসেবে আঘাত করবে, কোনো রকম ঘূর্ণিঝড় এই সিস্টেম থেকে তৈরি হবে না। তবে 13-14 তারিখের পরে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে এবং দক্ষিণ চীন সাগর এবং ফিলিপিন সাগর থেকে যে প্রচুর পরিমাণে মেঘমালা এসে প্রবেশ করছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘমালা এসে প্রবেশ করছে। এই মেঘমালার কারণে বঙ্গোপসাগর কিন্তু কিছুটা উত্তাল অবস্থায় থাকবে মোটামুটি 13-14 তারিখ থেকে শুরু করে 17-18 তারিখ পর্যন্ত, এবং পুনরায় দক্ষিণ বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু 16 তারিখের পরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রচুর পরিমাণে মেঘমালা যেটা দক্ষিণ চীন সাগর এবং ফিলিপিন সাগর থেকে এসে বঙ্গোপসাগরে ঢুকছে, সেই কারণে উত্তর বঙ্গোপসাগরও কিন্তু কিছুটা উত্তাল অবস্থায় থাকবে পরবর্তী সময়গুলিতে। যা দেখা যাচ্ছে 12 তারিখ থেকে শুরু করে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া মোটামুটি যা দেখা যাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বিভিন্ন জায়গায় থাকবে। এবং উপকূলবর্তী যে বঙ্গোপসাগর রয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, সেখানে যা দেখা যাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়া থাকতে পারে কোনো কোনো সময়ে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।